মহিউদ্দিন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। মহিউদ্দিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা। মহিউদ্দিন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আমিননগরের পক্ষ থেকে, আমিননগরের পক্ষ থেকে, আমিননগরের পক্ষ থেকে।
لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ তাআলা মেহেরবান মালিক, অনুষ্ঠানে রব্বুল আলামিন দোয়ার আয়োজন করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় জন্মভূমি সোনার বাংলাদেশকে তুমি স্থিতিশীল এবং আমাদের এই সোনার বাংলাদেশকে শান্তির বাসস্থান বানিয়ে দাও। আল্লাহ তাআলা ফেসিবাদ বিরোধী আন্দোলনে, আল্লাহ তাআলা ফেসিবাদের বিতরণে যে সমস্ত যুবকরা, যে সমস্ত লোক জীবন দিয়েছেন, সকলকে তুমি, মুসলমান যারা জীবন দিয়েছেন সকলকে তুমি শাহাদাতের উচ্চ মর্যাদা দান করো। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আহত অবস্থায় যারা বেঁচে আছেন সকলকে সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামে যারা নেতৃত্ব, এই আমাদের এই রামচন্দ্রপুরে যারা নেতৃত্ব দিচ্ছেন আলহাজ মোল্লা গোলাম মহিউদ্দিন সাহেব সহ হাজী শাহজাহান সাহেব সহ যে সমস্ত মুরব্বিয়ানরা নেতৃত্ব দিচ্ছেন, আল্লাহ সকলের নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ তাদের মাধ্যমে আমাদের এই সমাজে, আমাদের অত্র অঞ্চলে শান্তি প্রতিষ্ঠিত করে আল্লাহ আমাদের অঞ্চলটাকে একটা শান্তির জনপদ বানিয়ে দাও। আল্লাহ দেশব্যাপী অনেক মানুষ জীবন দিয়েছে, এর মধ্যে আমিননগরের একটা ছেলে পারভেজ মিয়া মারা গেছে। আল্লাহ তার জানাজা রাত্রের বেলায় পড়েছে। রব্বুল আলামিন এই ছেলেটাকে তুমি মাফ করে দাও। আল্লাহ তার জীবনের ভুল ত্রুটি মাফ করে দাও। আল্লাহ মুমিন হিসাবে, ইমানদার হিসাবে তার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাকে আল্লাহ জান্নাতবাসী হিসাবে কবুল করো মালিক। আল্লাহ তাআলা রব্বুল
আইছে আয় আয় ভিতরে আসুক ভিতরে। আরে ছাড় দে, মাঝে একটা ছাড় দে।
আসসালামু আলাইকুম।